নমস্কার বন্ধুরা, তো গঙ্গাধরপুরে শ্রী শ্রী মা রক্ষাকালী পুজো উপলক্ষে কী কী সেট এসছে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এটা হচ্ছে গঙ্গাধরপুরের মেন রোড, তো বারুইপাড়া টু ফুরফুরা রোড। তো চলো এখন ভেতরে পাড়ার ভেতরে ঢুকে দেখাচ্ছি কোথায় কি সেট এসছে, কীরকম কী বাজছে, তো তোমাদের দেখাচ্ছি। তো দেখো ভিডিওটা। তো শুরু করে দিয়েছে, রাস্তার সাইড থেকে লাইটিং শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো গাইস, এটা হচ্ছে মেন গেট। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো চারি সাইডে মেলা বসেছে বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ মেলা বসছে। তো এখন অনেক রাত হয়ে গেছে, এর কারণে মেলা সব উঠে যাচ্ছে, তো দেখতে পাচ্ছ। তো দেখো বন্ধুরা, চারি সাইডে মেলা বসছিল, তো রাত হওয়ার কারণে সব উঠে যাচ্ছে। তো চলো বন্ধুরা, মায়ের দর্শনটা আগে করে নাও, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কোথায় কি বক্স এসছে। তো ভিডিওটা পুরো দেখতে থাকো। তো চলো বন্ধুরা, মন্দিরের ফাইনাল লুকটা তোমরা একবার দেখে নাও।
তো চলো বন্ধুরা, কোথায় কি বক্স এসছে তোমাদেরকে দেখাচ্ছি, তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটাকে। তো বন্ধুরা বিএম মিউজিক বাজছে, দেখে নাও কেমন প্রেসারে বাজছে।
বক্সের সামনে উত্তর গঙ্গাধারপুর নিউ স্টার মাচার ছেলেরা ডিজে এমএস প্রেজেন্টের এক দমদার নাগিন মিউজিক শুরু করতে চলেছি। উত্তর গঙ্গাধারপুর নিউ স্টার মাচার ছেলেরা মেয়ে লাভার নয়, বক্স লাভার। এখানে বক্স লাভাররা আছে বস, এখানে কোনো মেয়ের প্রেম ভালোবাসা চলবে না, চলবে শুধু কিং মিউজিকের বেস। চলো তবে শুরু করি উত্তর গঙ্গাধারপুর নিউ স্টার মাচার ছেলেদের প্রেজেন্টেশন।
चश्मा लगाओ ना सर, क्या नाम है आपका?
D J M S present.
বাস গোরাসে। কি বন্ধুরা, নাগিন লাগবে নাকি? চলো তবে নাগিন শুনি একটু। সবাই হালকা সাইড চাপুন, উত্তর গঙ্গাধারপুর নিউ স্টার মাচার ছেলেরা আসছে। সবাই হালকা সাইড চাপুন, উত্তর গঙ্গাধারপুর নিউ স্টার মাচার ছেলেরা আসছে।
Let's go!
D J M S present.
Bus Gorasi. Bus Gorasi. উত্তর গঙ্গাধারপুর নিউ স্টার মাচার ছেলে।